Hi guys, welcome back to my YouTube channel Screenshot. আজকের আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, আর এই বিয়ে বাড়ির সেরা সেরা কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। এই বছর বেশ অনেক কটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু সব কটাতে অ্যাটেন্ড করতে পারিনি। বাট আজকের যে reception টা এসেছি এটা হলো সঙ্গীত reception, আর এটা রয়েছে পার্ক স্ট্রিটে। আর পার্ক স্ট্রিটে আসার সময় আমরা অনেক লেট করে ফেলেছি, এই ব্যাঙ্কোয়েট হলে আসার পথ হারিয়ে ফেলেছিলাম, কারণ রাস্তাটা সবসময় টু ওয়ে থাকে না, রাতের দিকে সিঙ্গেল ওয়ে করে দেয়, যার জন্য বিয়েবাড়ির চারপাশে আমরা অনেক ঘুরপাক মেরেছি, কিন্তু বিয়েবাড়িতেই আসতে পারিনি। তো যাই হোক, ব্যাঙ্কোয়েট হলটা দেখো কি সুন্দর আর অসাধারণ আজকের এই সঙ্গীত reception টা। প্রথমেই ট্রাই করে নিচ্ছি ফুচকা, আর এখন যেহেতু ফুচকার কাউন্টারটা ফাঁকা রয়েছে ওই জন্য ট্রাই করে নিচ্ছি। আর আমার পিছন দিকটা পুরোটাই কিন্তু সেট আপ করা রয়েছে বুফে কাউন্টারের। তো পিছন দিকটা আমি দেখাচ্ছি, দেখো বুফে কাউন্টারে অলরেডি সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যাক, আমরাও এবার শুরু করবো খাবার। তারপরে ফুচকার পরেই এখন স্যুপটা ট্রাই করে দেখছি। আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। সঙ্গীত reception এর পরে এবার আমরা যাচ্ছি Salt Lake stadium এর কাছে আমাদের ব্যাঙ্কোয়েট। আর এখন চলে এসেছি Salt Lake stadium এর কাছে, এখানেই রয়েছে মেন বিয়েবাড়ির ব্যাঙ্কোয়েট। তো এখানে এসে অনেক কটাই ব্যাঙ্কোয়েট হল দেখতে পাচ্ছি, সব কিন্তু সেজে উঠেছে বিয়ে বাড়িতে।
আজকের reception এর যে বিয়েবাড়ির ব্যাঙ্কোয়েট, সেখানে কিন্তু আমরা ঢুকে গেছি। আর আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু মানুষ রয়েছে আর সবাই কিন্তু ব্যস্ত বরকে নিয়ে। বর অলরেডি আসছে, আর দেখো বর আসছে। আর প্রচুর কিন্তু সাউন্ড হচ্ছিল বলে আমি মিউট করে রেখেছি, কারণ কপিরাইট ক্লেম এসে যাবে গানের জন্য। তো অলরেডি আমাদের বর চলে এসেছে, আবার এখানে সেলিব্রেশন হচ্ছে একটু বরকে নিয়ে। তারপরে আস্তে আস্তে স্টেজের দিকে যাবে, যেখানে বিয়েটা পড়ানো হবে। তো দেখো ভিডিওটা।
Front and wait for Shruti. And okay, now दूल्हे तो दूल्हे साहब तो आ गए।
साइन कर दिया क्या आपने? ये दोस्तों का साइन लग रहा है भैया।
বিয়েবাড়ির খাওয়া দাওয়া অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি। প্রচুর প্রচুর আইটেম রয়েছে, আর রয়েছে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান এবং চাইনিজ, আরও অনেক কিছু আইটেম রয়েছে। তো মোটামুটি আমার যেগুলো খুব পছন্দের সেগুলোই আমি ট্রাই করছি আস্তে আস্তে। তো প্রথমেই আমি মিষ্টিটা দেখাই, এখান থেকে মিষ্টি নিলাম, তারপরে নিয়েছি আমি কচুরি, তারপরে বেবি নান এবং মাশরুম, ডাল মাখানি, অনেক কিছু নিয়েছি। তো দেখো ভিডিওগুলো, আমি কাউন্টারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কোনটা পছন্দ হয় খাবার সেটা দেখো। বিয়েবাড়ির ব্যাঙ্কোয়েট হলটা অনেক বড় ছিল, আর এখানকার যে মাঠ জুড়ে, পুরো মাঠটা জুড়ে কিন্তু বুফে কাউন্টারগুলো লাগানো রয়েছে। আমরা ঘুরে ঘুরে মোটামুটি অনেক খাওয়া দাওয়া করে ফেলেছি। তো এখন প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, আর আমি তোমাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। আমাদের ঠিক অপোজিট সাইডে কিন্তু নাচানাচি করছে যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এইখানে আসছি নাচানাচি করতে।
গুড নাইট সবাইকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।